আলাপচারিতায় আমাদের আজকের গল্প উল্টারাজার দেশে, রচনা হেমেন্দ্র প্রসাদ ঘোষ। এক দেশে এক সওদাগর ছিলেন। সওদাগর ব্যবসা বাণিজ্য করে অনেক ধন সম্পত্তি করেছিলেন। সওদাগরের পুত্র ব্যবসা বাণিজ্যের কিছু জানত না। মরবার সময় সওদাগর পুত্রকে ব্যবসা সম্বন্ধে নানান উপদেশ দিয়ে গেলেন আর বলে গেলেন,
যে দেশেই ব্যবসা করতে যাও উল্টো রাজার দেশে যাবে না, সেখানে বিচারাদি সবই উল্টা।
পিতার মৃত্যুর পর সওদাগরের পুত্র মনে ভাবলেন, এত দেশ থাকতে পিতা উল্টো রাজার দেশে যেতে বারণ করলেন কেন? উল্টো রাজার দেশ নামটাও তো ভারী মজার, আমি সেখানে যাবই। চারখানি তরণীতে পণ্যদ্রব্য সাজিয়ে সওদাগরের পুত্র উল্টো রাজার দেশের উদ্দেশ্যে যাত্রা করল। কত দেশের মধ্য দিয়ে, কত বড় বড় নদী, কত ছোট নদী ছাড়িয়ে সওদাগরের পুত্রের জাহাজ উল্টো রাজার দেশে প্রবেশ করল। নদী তীরে একটা বক তার আহার খুঁজে বেড়াচ্ছিল। সওদাগরের পুত্র নিজের বন্দুক নিয়ে বককে লক্ষ্য করে বন্দুক ছুড়ল। বক সঙ্গে সঙ্গে পড়ে গেল। অদূরে একজন ধোপা পাটের ওপর কাপড় আছড়াচ্ছিল, সে কাপড় ফেলে ছুটে গেল। ধোপা গিয়ে তো রাজার কাছে নালিশ করলো,
রাজামশাই, আমার পিতা বক রূপ ধরে তা আমার কাপড় কাচা দেখছিল এবং কাপড় কাচা শেখাচ্ছিল। ওই সওদাগরের পুত্র তাকে বধ করেছে।
রাজার আদেশে সওদাগরের পুত্রকে রাজার দরবারে উপস্থিত করা হলো। সওদাগরের পুত্র ধোপার কথার কোনো উত্তর দিতে পারল না। উল্টো রাজার দেশের উল্টো বিচারে তার একখানি জাহাজ ক্রোক করা হলো। অবশিষ্ট তিনখানি জাহাজ নিয়ে সওদাগরের পুত্র সে গ্রাম হতে অন্য গ্রামে চললেন। একটা বড় শহরের ঘাটে গিয়ে জাহাজ লাগলো। অনেক লোক জাহাজে উঠল। কেউ জিনিস কিনতে এলো, কেউ জিনিস দেখতে এলো, কেউ বা কোনো কাজ নেই তবু এলো। একজন নাপিতও জাহাজে এলো। সওদাগরের পুত্র দাড়ি কামাবে বলে নাপিতকে ডাকলো, আরে নাপিত, এদিকে আসবে? নাপিত এসে প্রণাম করে বলল,
আপনার দাড়ি কামিয়ে দেব, আমাকে খুশি করে দেবেন তো?
সওদাগরের পুত্র মনে ভাবলেন যে এক পয়সার স্থলে দু পয়সা দিলেই নাপিত খুশি হবে। সে বলল, আচ্ছা খুশি করে দেব। কামানো শেষ হলে সওদাগরের পুত্র নাপিতকে পয়সা দিতে গেলেন। নাপিত সেটা নিল না। সওদাগরের পুত্র একটা টাকা দিতে গেল, নাপিত সেটাও নিল না। সওদাগর পাঁচটা টাকা দিতে গেল, নাপিত সেটাও নিল না। ক্রমে ক্রমে সওদাগরের পুত্র একশো টাকা দিতে চাইল, নাপিত সেটাও নিতে চাইল না। নাপিত গিয়ে রাজার কাছে নালিশ করল,
রাজামশাই, সওদাগরের পুত্র আমাকে খুশি করবে বলে কথা দিয়ে কথা রাখতে পারেনি।
আবার রাজপুত্র রাজদরবারে হাজির হতে হলো। নাপিতকে খুশি করে দিতে চেয়ে খুশি করতে না দেয়ায় উল্টো রাজার দেশের উল্টো বিচারে সওদাগর পুত্রের আর একখানা জাহাজ ক্রোক করা হলো। সওদাগরের পুত্র মনে মনে ভাবল, এখন বুঝছি যে পিতা কেন আমাকে এদেশে আসতে বারণ করেছিলেন। তার কথা না শুনেই বিপদ হলো। আর এদেশে থাকা উচিত নয়। অবশিষ্ট যে দুখানা জাহাজ নিয়ে আমি ফিরে যাই। এই বলে সওদাগরের পুত্র ফিরে চলল। কিন্তু সে কিছু দূর যেতে না যেতেই দেখতে পেল তীর হতে একজন স্ত্রীলোক ও দুটি বালক তাকে ডাকছে।
ও সওদাগরের পুত্র, দাঁড়াও দাঁড়াও।
কি হয়েছে?
তোমার পিতা আমাকে বিয়ে করেছিলেন, আমি তোমার মা। দুটো ছেলে দেখছো, এগুলো হচ্ছে তোমার ভাই। তাই তোমার পিতার সম্পত্তির অর্ধেক ভাই তোমার এই দুই ভাই পাবে। এইখানে তো দুটো জাহাজ দেখতে পাচ্ছি, একখানা কিন্তু এরাই পাবে, বুঝতে পেরেছো?
সওদাগরের পুত্র বুঝলেন যে স্ত্রীলোকটি মিথ্যে কথা বলছে। তিনি তাকে একটা জাহাজ দিতে অস্বীকার করল। আমি তোমাকে কেন জাহাজ দিতে যাব কেন? স্ত্রীলোকটি তাই রাজদ্বারে নালিশ করল। সওদাগর পুত্রকে আবার রাজদ্বারে উপস্থিত হতে হলো। তার পিতা যে স্ত্রীলোকটিকে বিয়ে করেনি সওদাগর পুত্র সেটা প্রমাণ করতে পারল না। কাজে উল্টো রাজার দেশে উল্টো বিচারে তার আর একখানা জাহাজ ক্রোক করা হলো। তখন সওদাগর পুত্রের আর একখানি মাত্র জাহাজ অবশিষ্ট রইল। সে ভাবল, এদেশে যেরূপ বিচার দেখছি তাতে আর এখানে থাকলে এই জাহাজখানেও যাবে। কি ক্ষণে যে বাড়ি থেকে বের হয়েছিলাম, আমার সব গেল। সওদাগর পুত্র জাহাজের লোকদিগকে শীঘ্র দেশে ফিরে যেতে আদেশ করলেন। সন্ধ্যাকালে একখানা বড় গ্রামের ঘাটে এসে জাহাজটা লাগলো। জাহাজের লোকেরা রান্নার আয়োজন করতে লাগলো। সওদাগরের পুত্র বসে বসে নিজের দুর্ভাগ্যের কথা ভাবতে লাগলো। সওদাগরের পুত্র বসে ভাবছে, এমন সময় এক কানা এসে জাহাজে উঠল। সে সওদাগরের পুত্র নিকট গিয়ে বলল,
আমি একটা চোখ বাঁধা রেখে আপনার পিতার কাছ হতে পাঁচশত টাকা ধার নিয়েছিলাম। আমি টাকা দিচ্ছি, আমার চোখ আমাকে ফিরিয়ে দাও।
কানার কথা শুনে সওদাগরের পুত্র অবাক হলেন। তিনি বললেন, লোকে চোখ বাঁধা রাখে এমন কথা তো আমি কখনো শুনিনি, তুমি মিথ্যে কথা বলছো। কানা জাহাজ হতে নেমে গেল। সে গিয়ে রাজদ্বারে নালিশ করল। সওদাগর পুত্রকে আবার রাজার দ্বারে উপস্থিত হতে হলো। তার বাবা যে এই কানার চোখ করে পাঁচশত টাকা দেয়নি, সওদাগরের পুত্র সেটা প্রমাণ করতে পারল না। উল্টো রাজার দেশের উল্টো বিচারে সওদাগর পুত্রের শেষ জাহাজখানাও ক্রোক করা হলো।
জাহাজ কখনই হারিয়ে সওদাগরের পুত্র বিষণ্ণ মনে হেঁটে দেশে চললেন। একে সওদাগর পুত্রের পথ চলার অভ্যাস নেই, তাতে আবার মন দুশ্চিন্তায় পূর্ণ। অল্প পথ চলে সওদাগরের পুত্র ভুল হয়ে পড়লেন, কোন দিকে যাবেন ঠিক করতে পারলেন না। পথের ধারে একটা গাছের তলায় এসে সওদাগরের পুত্র নিজের দুর্দশার কথা ভাবতে ভাবতে কাঁদতে লাগলো। কি কুক্ষণে এই বাড়ি থেকে বেরিয়েছিলাম। সেই সময় পথ দিয়ে এক বৃদ্ধ যাচ্ছিল। সে উল্টো রাজার দেশের জুয়াচোরের সর্দার। কদিন আগে বুড়োর একটি পুত্র মারা গেছে। তার চেহারার সাথে সওদাগরের পুত্রের চেহারার অনেকটা মিল ছিল। সওদাগরের পুত্রকে দেখে বুড়োর ছেলের কথা মনে পড়ল। তাকে কাঁদতে দেখে বুড়োর দয়া হলো। বুড়ো সওদাগর পুত্রের কাছে গিয়ে তার দুঃখের কারণ জিজ্ঞেস করল।
আরে কে গো বাছা, তুমি কাঁদছো কেন?
সওদাগর পুত্র কাঁদতে কাঁদতে সকল কথা বলল। শুনে বুড়ো বলল,
এর জন্যে তোমাকে আর দুঃখ করতে হবে না, আমি তোমার সব জাহাজ উদ্ধার করে দেব। এখন তুমি আমার বাড়ি চলো।
বুড়ো যত্ন করে সওদাগরের পুত্রকে নিজের বাড়ি নিয়ে গেল। সে সওদাগর পুত্রকে রাজদরবারে গিয়ে কি বলতে হবে, কার নালিশের কি উত্তর দিতে হবে সব শিখিয়ে দিল। দিন গেল, রাত্রি এলো। সওদাগরের পুত্র বুড়োর গৃহে সে রাত্রি কাটালো। পরদিন সকালে বুড়ো সওদাগর পুত্রকে রাজদরবারে নিয়ে গেল। দরবারে উপস্থিত হয়ে সওদাগরের পুত্র বলল, আমি দূরদেশ হতে ব্যবসা করতে এসেছিলাম, এখানে অবিচারে আমার সর্বস্ব গেছে। আমার বিচার আমি প্রার্থনা করছি, আমার প্রতি সুবিচার করুন মহারাজ। রাজা কত সকল কথা শুনে পরদিন বিচার করবেন বলে সওদাগরের পুত্রকে বিদায় দিলেন। হ্যাঁ, বিচার হবে, বিচার কালকে হবে, কালকে এসো। এদিকে যারা সওদাগরের পুত্রের নামে নালিশ করেছিল তাদের আনতে লোক গেল। পরদিন সকালে সেই বুড়ো সওদাগর পুত্রকে নিয়ে রাজদরবারে উপস্থিত হলো। রাজা উচ্চ আসনে বসে বিচার কার্য আরম্ভ করলেন। রাজদ্বারের ডঙ্কা বেজে উঠল। সকলেই জানল যে বিচার হবে। বিচার কার্য শুরু হলো। প্রথমেই ধোবাকে ডাকা হলো। ধোপা এসে রাজার সম্মুখে দাঁড়ালো। তার নালিশের কথা জিজ্ঞেস করলে সে বলল,
আমার পিতা বক হয়ে আমাকে কাপড় কাচা শেখাচ্ছিল, আর ওই সওদাগরের পুত্র তাকে মেরে ফেলেছে।
সওদাগরের পুত্র রাজাকে জিজ্ঞেস করলেন, আপনার রাজ্যে কেউ যদি আমার পিতার প্রাণনাশ করে তবে আমি তার প্রাণনাশ করতে পারি কি? রাজা বললেন, পারো। সওদাগরের পুত্র বললেন, আমার পিতা চিংড়ি মাছ হয়ে আমাকে পথ দেখিয়ে এখানে আনছিলেন, বক তাকে ভক্ষণ করাতে আমি তাকে বধ করেছি। রাজা বললেন, এই ন্যায্য কথা।
সওদাগরের পুত্রের একখানা জাহাজ তাকে ফেরত দেবার হুকুম হলো। তারপর নাপিত এলো। নাপিত এসে বলল,
সওদাগরের পুত্র আমাকে খুশি করে দেবে বলেছিল, কিন্তু সেই প্রতিজ্ঞা পালন করেনি।
বলতে না বলতে সেই বুড়ো ও সওদাগর পুত্র নাপিতকে বিষম প্রহার করতে লাগলো। তারা বলল, বলো খুশি হয়েছ?
কি খুশি হয়েছ?
সহসা প্রহারে নাপিত বেচারা এমন হতভম্ব হয়ে গিয়েছিল, মারের চোটে সে বলল,
খুশি হয়েছি, খুশি হয়েছি।
সওদাগরের পুত্র রাজাকে বললেন, শুনলেন নাপিত স্বীকার করছে সে খুশি হয়েছে। সওদাগর পুত্রের আর একখানা জাহাজ তাকে ফেরত দেওয়ার হুকুম হলো। এরপরে সেই স্ত্রীলোকটি ও তার দুই পুত্র নিয়ে এলো। এসলো,
এই সওদাগরের পুত্রের পিতা আমাকে বিয়ে করেছিল। এই দুটি দুটো ছেলে দেখছো, এটা ওদের ভাই। তাহলে তো এই জাহাজের অর্ধেকও পাবে নাকি?
সওদাগর পুত্র বললেন, এদের দেশে নিয়ে আমি যাচ্ছি, আমি দেশে সুখে থাকবো আর আমার মা ভাইরা এখানে দুঃখে থাকবে, এটা আমার সহ্য হচ্ছে না। দেশে আমার পিতা অনেক ধন সম্পত্তি রেখে গেছে, এখানে কেবল দুখানা জাহাজ ভাগ করলে চলবে কেন? এরা দেশে চলুক, সেখানে গিয়ে সকল সম্পত্তি দুভাগ করা হবে। রাজা বললেন, হ্যাঁ, এটা তো ন্যায্য কথা, তোমরা এর সঙ্গে দেশে যাও। স্ত্রীলোকটি সওদাগর পুত্রের দেশে যেতে শিক্ষিত হলো না।
না না, আমরা ওখানে যাবো না, এখানে থাকবো, না না।
সওদাগর পুত্রের আর একখানি জাহাজ তাকে ফেরত দেওয়ার হুকুম হলো। তারপর সেই কানা এসে বলল যে,
সওদাগর পুত্রের পিতার কাছে একটা চোখ রেখে পাঁচশত টাকা ধার নিয়েছিলাম, এখন আমি টাকা দিচ্ছি, কিন্তু সওদাগরের পুত্র আমার চোখ দিচ্ছে না।
সওদাগরের পুত্র বললেন, আমার পিতা চক্ষু রেখে অনেক টাকা ধার দিয়েছিলেন, এখন আমার কাছে পনেরোটি চোখ রয়েছে, তার মধ্যে কোনটি এই ব্যক্তি সেটা বুঝতে পারছি না। এই লোকটি যদি এর অপর চোখটা খুলে দেয় তবে মিলিয়ে চক্ষু এঁকে দিতে পারি। বলা বাহুল্য, কানা তাহার অবশিষ্ট চোখটা খুলে দিতে রাজি হলো না। সওদাগর পুত্রকে তার অবশিষ্ট জাহাজখানাও ফেরত দেওয়ার হুকুম হলো। উল্টো রাজার দেশের উল্টো বিচারে সওদাগর পুত্র আবার সব জাহাজ ফিরে পেলেন। বৃদ্ধকে যথেষ্ট পুরস্কার দিয়ে সওদাগরের পুত্র স্বদেশে ফিরলেন। এরপর সওদাগরের পুত্র আর কখনো উল্টো রাজার দেশে যায়নি।